আচ্ছা বলুন তো, পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ নিয়ামত কি? আপনারা হয়তো মনে মনে ভাবছেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নিয়ামত হলো অর্থ, সম্পদ, জমি, জায়গা, সোনা, চাঁদি ইত্যাদি। কিন্তু না, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নিয়ামত হলো ঈমান। আর এই ঈমান নামক দৌলত যাদেরকে আল্লাহ পাক দান করেছেন তারা হলো পৃথিবীর শ্রেষ্ঠ ধনী। আর যাদেরকে ঈমান নামক দৌলত থেকে বঞ্চিত রেখেছেন তারা হলো পৃথিবীর শ্রেষ্ঠ ফকির। একজন সাহাবী ছিলেন যার নাম হযরত সাআদ আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কালো কুৎসিত ছিল, চেহারা সুন্দর ছিল না, অর্থ সম্পদ ছিল না, কিন্তু ইমানের কারণে তিনি ছিলেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সুন্দর এবং ধনী মানুষ। আরেকজন সাহাবী ছিলেন যার নাম হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনিও দেখতে সুন্দর ছিলেন না, কালো কুৎসিত ছিলেন, অর্থ সম্পদ ছিল না, এমনকি বসবাস করার জায়গা পর্যন্ত ছিল না, কিন্তু ইমানের কারণে তিনি ছিলেন সর্বশ্রেষ্ঠ সুন্দর এবং ধনী। ফিরাউনের অর্থ সম্পদের অভাব ছিল না, জমি জায়গার অভাব ছিল না, কিন্তু ইমান না আনার কারণে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নিকৃষ্ট এবং ফকির ছিল। সাদ্দাদ, কারুন, হামান এদের অর্থ সম্পদের অভাব ছিল না, কিন্তু ইমান না আনার কারণে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নিকৃষ্ট এবং ফকির ছিল। অনুরূপভাবে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা তাদেরও অর্থ সম্পদের অভাব ছিল না, জমি জায়গার অভাব ছিল না, কিন্তু ইমান না আনার কারণে তারা ছিল পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নিকৃষ্ট এবং ফকির। আর আল্লাহ সুবহানাহু তাআলা যাকে মহব্বত করেন, ভালোবাসেন, তাকেই ইমান নামক দৌলত দান করেন। আর যাকে আল্লাহ সুবহানাহু তাআলা মহব্বত করেন না, ভালোবাসেন না, তাকে ইমান নামক দৌলত থেকে বঞ্চিত রাখেন।
তার প্রমাণ হলো আল্লাহর নবীর আপন চাচা আবু তালিব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন 6 বছর বয়স, তখন মা আমিনা দুনিয়া থেকে চলে গেলেন। আল্লাহর নবী বড় অসহায় হয়ে গেলেন। সেই সময় দাদা আব্দুল মুত্তালিব বলেছিলেন, আজ থেকে মোহাম্মদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমি গ্রহণ করলাম। কিন্তু ভাগ্যের পরিহাস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 8 বৎসর, দাদাও দুনিয়া থেকে চলে গেলেন। তখন নিজের চাচা আবু তালিব বলেছিলেন, আজ থেকে মোহাম্মদের দেখাশোনার দায়িত্ব আমি গ্রহণ করলাম। সেই 8 বছর বয়স থেকে চাচা আবু তালেব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোলে পিঠে করে লালন পালন করেছেন, যেখানে গেছেন সঙ্গে করে নিয়ে গেছেন, প্রত্যেকটা কাজে সাহায্য সহযোগিতা করেছেন। সেই চাচা যখন দুনিয়া থেকে চলে যাবেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচার কানে কানে গিয়ে বলেন, ওগো চাচা যান, জাহান্নাম বড় ভয়ানক, জাহান্নাম বড় কঠিন। চাচা আপনি জাহান্নামের আগুনে জ্বলবেন, আমি মোহাম্মদ সহ্য করতে পারবো না। চাচা যান, আপনি যখন জাহান্নামের আগুনে জ্বলবেন আমার কলিজাটা ফেটে যাবে। ওগো চাচা যান, একবার বলুন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওগো চাচা যান, কাল কিয়ামতের দিন আল্লাহর কাছে আপনার জন্য সুপারিশ করব। ওগো চাচা যান, যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতে কষ্ট হয়, শুধু লা ইলাহা ইল্লাল্লাহটা বলুন, কাল কিয়ামতের দিন আপনার জন্য আল্লাহর কাছে সাক্ষী দেব। সঙ্গে সঙ্গে আবু তালেব বলেছিল, মোহাম্মদ শোন, তারপর প্রত্যেকটা আবদার পূরণ করেছি, কথা রেখেছি, কিন্তু এই কথাটা রাখতে পারলাম না। বলে চাচা কেন বলেন? বলে আমি যদি কলমা পড়ে মারা যাই, মৃত্যুবরণ করি, মানুষ বলবে আবু তালেব মৃত্যুর ভয়ে কলমা পড়েছে, যা সম্মান উপার্জন করেছেন সব মাটিতে মিশে যাবে। ও মোহাম্মদ, তাই তোর কলমাটা গ্রহণ করতে পারলাম না, তোর কথাটা রাখতে পারলাম না। সেই হেতাকাঙ্ক্ষী চাচা, দয়ার চাচা যখন দুনিয়া থেকে চলে গেলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখে পানি। আল্লাহ পাক আয়াত নাযিল করে দিলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা।
নিশ্চয় গো নবী, আপনি যাকে চান হেদায়েত দিতে পারেন না, কারণ আমি আল্লাহ হেদায়েতের মালিক। যাকে ইচ্ছা হেদায়েত দান করি, যাকে ইচ্ছা ঈমান দান করি। ও গো নবীজি, আমি চাই নাই বলে আপনার চাচাকে কলমা দান করি নাই, আমি চাই নাই বলে আপনার চাচাকে হেদায়েত দান করি নাই। ও নবীজি, আমি যদি চাইতাম আপনার চাচা ঠিকই কলমা গ্রহণ করতে পারত। একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চাচা আপনাকে অনেক মহব্বত করত, ভালোবাসত গো নবী, আপনার চাচা জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কার বলে দিলেন, আমার চাচা জাহান্নামে যাবে, কিন্তু আমি রসুলকে অনেক মহব্বত করত, ভালোবাসত, তাই আল্লাহ পাক আমার চাচাকে জাহান্নামের সব থেকে নিম্ন আযাব দেবেন। ইয়া রাসূলুল্লাহ, কি আযাব দেবেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার চাচাকে জাহান্নামের দুজোর জুতো পরানো হবে। যখনই আমার চাচা জুতো পা দেবে, জুতোর তাপে মগজগুলো টকবক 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 করে ফুটতে থাকবে, মগজগুলো কানের ছিদ্র দিয়ে, নাকের ছিদ্র দিয়ে, জবান দিয়ে পড়তে থাকবে। তাহলে সব থেকে নিম্ন স্তরের আযাব যদি এই হয়, তাহলে সব থেকে কঠিন আযাব কি হবে? শুধু তাই নয়, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম 1 বছর নয়, 2 বছর নয়, 100 বছর নয়, 200 বছর নয়, তিনি পৃথিবীতে দিনের দাওয়াত দিয়েছিলেন 9.5 বছর। 9.5 বছর দিনের দাওয়াত দিলেন। যখন দেখলেন কেউ ইসলাম গ্রহণ করলো না, কিছু সংখ্যক মানুষ ছাড়া, তিনি আল্লাহর কাছে বদদুয়া করলেন, ওগো আল্লাহ, পৃথিবীতে যত অস্বীকার বান্দা বান্দি আছে তুমি ধ্বংস করে দাও। আল্লাহ পাক সকলকে ধ্বংস করে দেবেন, বদদুয়া কবুল হয়ে গেছে। আল্লাহ পাক হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলে, ওগো নূহ, তোমার বদদুয়া কবুল হয়ে গেছে, তুমি একটা নৌকা তৈরি করো, কাশতি তৈরি করো। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার হুকুমে একটি কাশতি নৌকা তৈরি করলেন।
এরপর আল্লাহ তাআলার আযাব আরম্ভ হয়ে গেল, মহাপ্লাবন আরম্ভ হয়ে গেল, তুফান আরম্ভ হয়ে গেল। আকাশ থেকে বৃষ্টি পড়ে, জমিন থেকে বৃষ্টি উঠে। যারা ইমানদার ব্যক্তি ছিল নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাস্তিতে চড়ে গেল। আর যারা বেঈমান অস্বীকারী তারা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে অস্বীকার করে নৌকাতে চাপল না। তার মধ্যে একজন ছিলেন কিনান, হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান। কিনানকে ডাক দিয়ে বলে, কিনান, আজকে আল্লাহ তাআলার আযাব থেকে পৃথিবীর কেউ বাঁচতে পারবে না। ও কিনান, তাই এক আল্লাহর উপর ঈমান আনো, যিনি আসমানের মালিক, জমিনের মালিক, চন্দ্র সূর্যের মালিক, হায়াত মৌতের মালিক, সব কিছুর মালিক। সঙ্গে সঙ্গে কিনান অস্বীকার করে দিল আর বলল, আমি এমন পাহাড়ের উপর চেপে যাব, তোমার আল্লাহ আমাকে মারতে পারবে না। তার সন্তান অস্বীকার করে দিল। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে হাত দুখানা উঠিয়ে বলে, ওগো আল্লাহ, আমার সন্তান আমার পরিবারের অন্তর্ভুক্ত। ওগো আল্লাহ, আমার সন্তানকে তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। আমার সন্তানকে তুমি এই মহাতুফান থেকে হিফাজত করো। আল্লাহ পাক জানিয়ে দিলেন, নূহ, যে আমার প্রতি ঈমান আনলো না, তোমার প্রতি ঈমান আনলো না, সে তোমার পরিবারের অন্তর্ভুক্ত হতে পারে না। সঙ্গে সঙ্গে হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া নাকচ করে দিলেন। সঙ্গে সঙ্গে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করলেন না। আল্লাহ পাক মুসলমান ভাইয়েরা, হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানকে ঈমান দান করেন নাই। শুধু তাই নয়, আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের বিবি জাহান্নামী, হযরতে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী জাহান্নামী। কারণ তারা ঈমান আনে নাই। চলুন আরেকটা দৃষ্টান্ত দিই। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাপের কাছে দাওয়াত নিয়ে গেলেন। বাপকে ডাক দিয়ে বলেন, আব্বা জান, এক আল্লাহর ইবাদত করুন, তিনি ছাড়া কোনো উপাস্য নেই, তিনি একক অদ্বিতীয়, যিনি আসমানের মালিক, জমিনের মালিক, চন্দ্র সূর্য নক্ষত্রের মালিক, যিনি হায়াতের মালিক, মৌতের মালিক, সব কিছুর মালিক, তার উপাসনা করো।
আজরের কাজ ছিল তিনটি: মূর্তি তৈরি করা, মূর্তি বিক্রি করা, মূর্তি পুজো করা। সঙ্গে সঙ্গে অস্বীকার করে দেয় এবং আল্লাহর দুশ্মনে পরিণত হয়ে যায়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে হাত দুখানা উঠিয়ে বলেন, ওগো আল্লাহ, আমার আব্বাকে তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ সঙ্গে সঙ্গে আয়াত নাযিল করলেন, মা কানা লিন নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিনা ওয়ালাউ কানু উলি কুরবা মিন বাদি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম। আল্লাহ পাক জানিয়ে দিলেন, কোন মুমিন কোন নবীদের জন্য উচিত নয় একজন মুশরিক জাহান্নামীদের জন্য মাগফিরাত কামনা করা, যদিও তার বাবা হয় না কেন, যদিও তার মা হয় না কেন, যদিও তার আত্মীয় স্বজন হয় না কেন। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা দোয়া কবুল করলেন না, নাকচ করে দিলেন। ও আল্লাহ ওয়ালার নবীর প্রেমিকেরা, আল্লাহ পাক আমাকে আপনাকে কত মহব্বত করেন, কত ভালোবাসেন রে বাবা, যে আল্লাহ পাক আমাকে আপনাকে ঈমান নামক দৌলত দান করেছেন। তাই জোরে সরে বলি আলহামদুলিল্লাহ। ঈমান এতটাই মূল্যবান সম্পদ। হাদিস এসছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, যার অন্তরের মধ্যে যত পরিমাণ ঈমান থাকবে সে একদিন না একদিন জান্নাতে যাবে। যার অন্তরে যার্রা পরিমাণ ঈমান থাকবে সেও একদিন না একদিন জান্নাতে যাবে। যার অন্তরে ধুলো পরিমাণ ঈমান থাকবে সেও একদিন না একদিন জান্নাতে যাবে। যার অন্তরে বালু পরিমাণ ঈমান থাকবে সেও একদিন জান্নাতে যাবে। যার অন্তরে যত পরিমাণ ঈমান থাকবে না, যার্রা পরিমাণ ঈমান থাকবে না, বালু পরিমাণ ঈমান থাকবে না, ধুলো পরিমাণ ঈমান থাকবে না, নবীজি বলছেন সে কোনোদিন জান্নাতে যাবে না। হাদিসে এসছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামত খুব ভয়ানক, খুব কঠিন হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামত খুব কঠিন এবং ভয়ানক হবে। সূর্য মাথার নিকটে থাকবে, সূর্য তাপে মগজগুলো টকবক টকবক করে ফুটবে, মগজগুলো গলে গলে কানের ছিদ্র দিয়ে, নাকের ছিদ্র দিয়ে, জবান দিয়ে পড়বে। সূর্য তাপে এত ঘাম হবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কারো হাঁটু পর্যন্ত ঘাম হবে, কারো কোমর পর্যন্ত হবে, কারো বুক পর্যন্ত হবে, কারো গলা পর্যন্ত হবে, কারো নাক পর্যন্ত হবে, কেউ হাবুডুবু খাটবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ পেরেশান হয়ে যাবে, সহ্য করতে পারবে না। একবার সামনে যাবে, একবার পিছনে যাবে, একবার ডান দিকে যাবে, একবার বাম দিকে যাবে। সকলেই মাশওয়ারা করে বলবে, চলো আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে বলবেন, ওগো আদম, আল্লাহ পাক আপনাকে প্রথম নবী করে দুনিয়াতে পাঠিয়েছেন। ওগো আদম, আল্লাহ পাক আপনাকে অনেক সম্মান, অনেক মর্যাদা দান করেছেন। আজকের এই ভয়ানক দিন সহ্য করতে পারছি না, কঠিন দিন সহ্য করতে পারছি না। ওগো আদম নবী, আল্লাহ তাআলার কাছে সুপারিশ করুন, যাতে করে আমাদের জলদি হিসাব নিকাশ নিয়ে নেন। সেই দিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, ويقول آدم صفي الله يوم القيامة يا رب نفسي يا رب نفسي. ويقول نوح نجي الله يوم القيامة يا رب نفسي يا رب نفسي. ويقول إبراهيم خليل الله يوم القيامة يا رب نفسي يا رب نفسي. ويقول إسماعيل ذبيح الله يوم القيامة يا رب نفسي يا رب نفسي. ويقول سليمان صاحب المملكة يا رب نفسي يا رب نفسي. ويقول موسى كليم الله يوم القيامة يا رب نفسي يا رب نفسي. ويقول عيسى روح الله يوم القيامة يا رب نفسي يا رب نفسي। সেই দিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আমার দ্বারাই সম্ভব নয়, চলে যাও হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। সকলে দৌড়াতে দৌড়াতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবেন, ওগো নূহ, আল্লাহ পাক অনেক সম্মান দান করেছেন, মর্যাদা দান করেছেন। ওগো নবী, আজকের ভয়ানক পরিস্থিতি সহ্য করতে পারছি না, আজকের কষ্ট সহ্য করতে পারছি না। ওগো নূহ, আমাদের জন্য আল্লাহ তাআলার কাছে সুপারিশ করুন, যাতে করে আল্লাহ আমাদের জলদি হিসাব নিয়ে নেয়। সেই দিন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম অস্বীকার করে দিবেন, ইনকার করে দিবেন, বলবেন চলে যাও ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অস্বীকার করে দেবেন, বলবে চলে যাও মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অস্বীকার করে দেবেন, বলবেন চলে যাও হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন আমার দ্বারা সম্ভব হবে না, চলে যাও তোমরা জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে।
দৌড়াতে দৌড়াতে নবীজির কাছে গিয়ে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, আজকের এই দিনটা সহ্য করতে পারছি না গো নবী। ওগো নবীজি, বড় কষ্ট হচ্ছে, বড় জ্বালা হচ্ছে গো নবী, আপনি আমাদের জন্য আল্লাহ তাআলার কাছে সুপারিশ করুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দৃশ্য দেখে সহ্য করতে পারবেন না, সঙ্গে সঙ্গে আল্লাহর দরবারে সাজদায় পড়ে যাবে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, নবী গো, আজকে আপনার কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, কোনো ভয় নাই। ইরফা রাসাকা, ওগো নবী আপনার মাথা উত্তোলন করুন, মাথা উঠান, আপনি আজ যাই চাইবেন তাই কবুল করা হবে। তিনি বলবেন, ওগো আল্লাহ, যার অন্তরে জব পরিমাণ ঈমান আছে তাকে জান্নাতি ঘোষণা করে দাও। আল্লাহ পাক জান্নাতি ঘোষণা করে দেবেন। আবার সঙ্গে সঙ্গে সাজদায় পড়ে যাবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলবেন, ওগো নবীজি, আজকে আপনার কোনো ভয় নেই, কোনো চিন্তা নাই, কোনো দুঃখ নাই। ওগো নবী, ইরফা রাসাকা, আপনার মাথা উত্তোলন করুন, আপনি আজ যা চাইবেন তাই দেওয়া হবে। বলবেন, ওগো আল্লাহ, যাদের অন্তরে জাররা পরিমাণ, সর্ষা দানা পরিমাণ ঈমান আছে তাদেরকে জান্নাতি বলে ঘোষণা করুন। আল্লাহ পাক জান্নাতি বলে ঘোষণা করবেন। আবার সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের দরবারে সাজদায় পড়ে যাবেন। আল্লাহ ডাক দিয়ে বলবেন, নবী গো, আজকে আপনার কোনো চিন্তা নাই, কোনো ভয় নাই গো নবী। ও গো নবী, আপনি আজ যা চাইবেন তাই দেওয়া হবে। ইরফা রাসাকা, আপনি মাথা উত্তোলন করুন। আল্লাহ নবী বলবেন, ওগো আল্লাহ, যাদের অন্তরে ধুলো পরিমাণ ঈমান আছে তাদেরকে জান্নাতি বলে ঘোষণা করে দেন। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক জান্নাতি বলে ঘোষণা করবেন। আবার সাজদায় পড়ে যাবেন। আবার আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, ওগো নবীজি, ইরফা রাসাকা, আপনার মাথা উত্তোলন করুন, আমি আল্লাহ সহ্য করতে পারছি না, বলুন কি চান? বললে, ওগো আল্লাহ, যাদের অন্তরের ভিতরে ধুলো পরিমাণ ঈমান আছে তাদেরকে জান্নাতি বলে ঘোষণা করে দেন। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে জান্নাতি বলে ঘোষণা করবেন রে সোনা। কিন্তু দুঃখের বিষয় হলো, যাদের অন্তরে জব পরিমাণ ঈমান থাকবে না, যাদের অন্তরে সরষা পরিমাণ ঈমান থাকবে না, যাদের অন্তরে বালু পরিমাণ ঈমান থাকবে না, যাদের অন্তরে ধুলো পরিমাণ ঈমান থাকবে না, তাদের জন্য আল্লাহ তাআলার কাছে সুপারিশ গ্রহণযোগ্য হবে না।
আহা, আমরা কত ভাগ্যবান যে আল্লাহ পাক ঈমান নামক দৌলত দান করেছেন। তাই সকলেই আবার শুকরিয়াতেন বলি আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর। বাবজি আমার সোনার চাঁদেরা, এই জায়গাটা কিসের জন্য ফাঁকা রেখেছে আমি কিছু বুঝতে পারছি না। জি,
নিচে বসার জন্য রেখেছি, কিন্তু নিচে বসছে না।
নিচে বসার জন্য সবে চেয়ার করে দিতে পারতো। তা আমরা সকলেই ইমানকে নষ্ট হতে দেব না, ইমানকে টিকিয়ে রাখবো বলুন ইনশাল্লাহ। ইমান যদি নষ্ট হয়ে যায়, ইমানবিহীন যদি মারা যায় বাপ, জান্নাত নসিব হবে না। তাই ইমান নষ্ট হতে দিলে হবে না। ও ভাই মুসলমান, ও ঠিক রাখো ইমান, ইমানের ক্ষতি হতে দিও না। ইমান বিহীন মরলে পরে জান্নাত নসিব বন্ধু হবে না। ইমানবিহীন যদি মারা যায় জান্নাত নসিব হবে বাপ? সাহাবায়ে কেরামগণ কেমন ইমান প্রেমিক ছিলেন, আল্লাহ প্রেমিক ছিলেন, রসুল প্রেমিক ছিলেন, তাদের ইমান কেমন ছিল? হাদিসে এসেছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবীজি জানিয়ে দিলেন, তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি রসুলকে তোমাদের মাতা পিতা, সন্তান সন্ততি, পাড়া প্রতিবেশী, এমনকি গোটা পৃথিবীর মানুষের চেয়ে ভালো না বাসবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, গো নবী, আমি আপনাকে আমার মাতা পিতা, সন্তান সন্ততি, এমনকি পাড়া প্রতিবেশী, এমনকি গোটা পৃথিবীর মানুষের চেয়ে বেশি ভালোবাসি, কিন্তু আমার জানের থেকে বেশি না। নবী ডাক দিয়ে বললেন, ওমর গো, যতক্ষণ পর্যন্ত তোমার অন্তরের চেয়ে বেশি ভালো না বাসবে ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুসলমান ইমানদার হতে পারবে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, ও গো নবীজি, আমি আপনাকে আমার জানের থেকেও বেশি ভালোবাসি। আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, উমর, এখন তোমার ইমান পরিপূর্ণ হলো, মুকাম্মল হলো।
একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার পায়ের তলে আমার মা বাপ কুরবান হোক। ওগো নবীজি, আপনাকে আমি আপনার জানের থেকেও বেশি ভালোবাসি। ওগো নবীজি, আপনার চেহারা মুবারকখানা যখন মনে পড়ে, ওগো নবী, আমি ধৈর্য ধারণ করে থাকতে পারি না যতক্ষণ পর্যন্ত আপনার চেহারা মুবারকখানা না দেখি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চেহারা মুবারকখানা দেখে যে তৃপ্তি পায়, যে শান্তি পায়, পৃথিবীর কোনো মানুষের চেহারা দেখে এত তৃপ্তি, এত শান্তি পাই না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যার ভিতরে নফস আছে, যার ভিতরে জান আছে, তাকে একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ও নবীজি, আপনিও দুনিয়া থেকে চলে যাবেন, আমি সাহাবাও দুনিয়া থেকে চলে যাব। ও নবীজি, আপনি জান্নাতের ভিতরে নবীদের কাতারে নবীদের সর্দার হয়ে থাকবেন, কিন্তু আমি সাহাবা জান্নাতে যাব কি জাহান্নামে যাব জানি না। ও নবী, সেই দিন যদি আপনার কথা মনে পড়ে, আমি কেমন করে ধৈর্য ধারণ করে থাকব। আল্লাহ নবী চুপ করে থাকলেন। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক আয়াত নাজিল করলেন, ومن يطع الله والرسول فأولئك الذين أنعم الله على النبيين والصديقين والشهداء والصالحين।